আর মাত্র দুই দিন, তারপরে নির্ধারিত হতে যাচ্ছে কে পেতে যাচ্ছে twenty twenty five Ballon d'Or, Ousmane Dembele নাকি লাওতারো মার্তিনেজ। ইন্টার মিলান ও পিএসজির উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই ফাইনালের মধ্য দিয়েই নির্ধারণ হবে কে পাবে ব্যালন ডি'অর। লাওতারো মার্তিনেজ, উসমান দেমবেলের ব্যালন ডি'অর নিয়ে মুখোমুখি লড়াই এবং ইন্টার মিলান ভার্সেস পিএসজির এই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচকে ঘিরে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। প্রত্যেকটা মৌসুম শেষেই সর্বোচ্চ আলোচনার মুহূর্ত ও সর্বোচ্চ চোখ থাকে প্রত্যেকটা ফুটবল প্রেমীদের মধ্যে ব্যালন ডি'অরের উপরে। ব্যালন ডি'অরকে ঘিরেই সমস্ত জল্পনা কল্পনা হয়ে ওঠে প্রত্যেকটা মৌসুমেই। এ মৌসুমেও এর কোনো ব্যতিক্রম নয়। এবারও ব্যালন ডি'অর নিয়ে রয়েছেন অনেক জল্পনা কল্পনা। অনেক ওয়েবসাইটে প্রকাশ করেছেন ব্যালন ডি'অর জয়ীর সেরা দশ তালিকা। এই সেরা দশ তালিকার মধ্যে সেরা পাঁচেও জায়গা হয়নি লাউতারো মার্তিনেজের, কিন্তু এবার শেষ মুহূর্তে গিয়ে লাউতারো মার্তিনেজই বাজিমাত করছেন। Europa Conference League, Premier League, La Liga league সব লিগেরই ফাইনাল শেষ হয়েছেন, উঠেছেন ট্রফি হাতে। এবার শুধু ইউরোপের সর্বোচ্চ বড় মর্যাদাপূর্ণ ট্রফি এবং সর্বোচ্চ বড় আসর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচ বাকি। সামনে জুন মাসের এক তারিখ রাত একটার সময় ম্যাচটি অনুষ্ঠিত হবে। ম্যাচটি মাঠে গড়াবে ইন্টার মিলান ও পিএসজির এই লড়াই। এই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই ফাইনাল ম্যাচকে ঘিরেই সমস্ত জল্পনা কল্পনা, কারণ রাফিনিয়া, লামিন ইয়ামাল, পেদ্রিদের পিছনে ফেলেছেন লাউতারো মার্তিনেজ সেমিফাইনালে হারিয়ে। ব্যালন ডি'অরের তালিকা থেকে তাদের নাম কেটে গিয়েছে বললেই চলে। এবার লাউতারো মার্তিনেজ ও উসমান দেমবেলে সর্বোচ্চ হট ফেভারিট তালিকার এক ও দ্বিতীয়তে রয়েছেন। এবার ইন্টার মিলান ভার্সেস পিএসজির এই মুখোমুখি লড়াইয়ে যে ক্লাব জিতবে সেই ক্লাবেই যেতে পারে ব্যালন ডি'অর ট্রফি। অবশ্য গত মৌসুমে উয়েফা Champions League জয়ীকে কোনো প্রাধান্য দেওয়া হয়নি ব্যালন ডি'অরের জন্য। ছিল ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি'অরের দ্বিতীয়তে, কিন্তু জিতেছিলেন Champions League, তবুও হতে পারেনি এক নাম্বার স্থানে। অপরদিকে রদ্রির হাতে উঠেছিল ব্যালন ডি'অর। এখানেও যৌক্তিক কারণ ছিল, কারণ এখানে জাতীয় দলের অনেক বড় একটি সমীকরণ মিলানো হয়েছেন। জাতীয় দলে ইউরোপা জাতীয় দলে ইউরোলিগ জিতিয়েছিলেন স্পেনকে, তিনি ছিলেন ক্যাপ্টেন, এবং প্রিমিয়ার লিগ শিরোপা জিতিয়েছিলেন ম্যানচেস্টার সিটিকে। অন্যদিকে আরও বড় বড় দুর্দান্ত পারফর্মধারী খেলোয়াড় থাকলেও রদ্রিকে পেছনে ফেলাতে পারেনি। এই দিক দিয়ে এবার আর কোনো ব্যতিক্রম, এইদিকে আর অন্য কোনো মনোযোগী নেই, অন্য কোনো নেই জাতীয় দলের পারফর্ম। এবার শুধু উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ বাকি। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচ লাউতারো মার্তিনেজ জিততে পারলেই হয়ে যাবে দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর উইনার, এবং উসমান দেমবেলে যদি চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি জিততে পারে তাহলে তিনিও হতে পারবে twenty twenty five Ballon d'Or winner.